বন্ধুরা, আজকে আমি বেরিয়ে পড়েছি শ্রী শ্রী রামকৃষ্ণ মিশন প্রতিষ্ঠিত হবে। চলুন আপনার সাথে আমি সব অভিজ্ঞতা শেয়ার করব, দেখতে থাকুন, সঙ্গে থাকুন। চলে এসেছি একদম রামকৃষ্ণ মিশনের গেটের সামনে। সুন্দরভাবে ফুল দিয়ে সাজিয়েছে রামকৃষ্ণ মিশনের গেটটা। চারিদিকটা ফুল দিয়ে অপরূপ সুন্দর করে সাজিয়েছে। চলুন এবার ভিতরে যাওয়া যাক। আজকে রামকৃষ্ণ মিশনটা প্রতিষ্ঠিত হয়েছে। দেখুন কি হারে ভিড় হয়েছে, কত ভক্তরা ভিড় করেছে। আপনাদেরকে আমি চারিদিকটা ভালো করে ঘুরিয়ে দেখাচ্ছি। দেখুন কত ভক্তরা এসেছে। সকাল থেকে বিভিন্ন রকম সাংস্কৃতিক অনুষ্ঠান চলছে। চেয়ারে বসে প্রত্যেকটি দর্শনার্থী অনুষ্ঠান দেখছে। এবার আপনাদেরকে আমি শ্রী শ্রী রামকৃষ্ণকে দেখাই, চলুন। কত সুন্দর মন্দিরটা করেছে। বন্ধুরা দেখুন কত সুন্দর কারুকার্য করে মন্দিরটা সাজিয়েছে। রজনীগন্ধা গোলাপ ফুল দিয়ে সুন্দরভাবে সাজিয়েছে। শ্রী শ্রী রামকৃষ্ণ। চারিদিকটা বিভিন্ন মহাপুরুষ দেখতে পাচ্ছেন, কত সুন্দরভাবে খুবই সুন্দর করে সাজিয়েছে চারিদিকটা একদম। শ্রী শ্রী রামকৃষ্ণ পুজো হচ্ছে। পুরোহিত মশাই কত সুন্দরভাবে পুজো করছে দেখুন বন্ধু।
প্রতিষ্ঠিত না হতো, তাহলে শ্রীরামকৃষ্ণদেব তো তার চরণতলে বসে
শ্রী শ্রী রামকৃষ্ণের পুজো দেখছে কত ভক্তরা দেখুন বন্ধুরা।
ব্রহ্মধর্ম ত্যাগ করে যদি তার চরণতলে বসে, শ্রীরামকৃষ্ণদেবের চরণতলে বসে সেই শিক্ষাটি গ্রহণ না করতেন, তাহলে স্বামীজি পাশ্চাত্যের মানবিক এই উদার ভাবটির সন্ধান পেতেন না। আর যদি স্বামী বিবেকানন্দ পাশ্চাত্যের সেই উদার ভাবটি প্রকাশ না করতে ঘটাতে আসতেন, আমাদের তার সান্নিধ্য লাভে সে দেশের।
বন্ধুরা, আপনাদেরকে একদম সামনে দিয়ে দেখাচ্ছি কত সুন্দরভাবে পুজো করছে।
রবার্ট ব্রাউনিং আর একজন জন রাস্কিন, এই দুজন বিখ্যাত দার্শনিক এবং আমাদের দেশে তারা প্রতিভূস্বরূপ, শিক্ষা সংস্কৃতিতে আদর্শ, তারা উচ্চ আসনে অবস্থান করছেন।
যে এই মঞ্চে বিভিন্ন রকম সাংস্কৃতিক অনুষ্ঠান চলছে।
যে যেখান থেকে আসুক, এদেশের মানুষরা প্রথম এই দুটি প্রাণকে শ্রদ্ধা সম্মান করে।
এই যে দেখতে পাচ্ছেন, এখানে হোম হচ্ছিল।
ধর্মজগতে কি?
হয়ে পড়ে শরীর, ভেঙে টুকরো টুকরো হয় মনের সব জোর। তখনই তুমি এসে হাত ধরে টেনে তোলো, কানে কানে দাও বীজ মন্ত্র, উঠে দাঁড়াও যত সিংহ হৃদয়, তোমরা নও মেষ জাত, ছুঁড়ে ফেলো যত অলীক কল্পনা ও বিভ্রান্তি।
আপনাদেরকে আমি দেউলিয়াতে শ্রী শ্রী রামকৃষ্ণ মিশনে প্রতিষ্ঠিত অভিজ্ঞতা সম্বন্ধে সবকিছু শেয়ার করলাম। ভালো লাগে তো সুন্দরভাবে বাণী। আপনার সাথে আমি সবকিছু শেয়ার করলাম। ভালো লাগলে সাবস্ক্রাইব, লাইক করে দিও, নোটিফিকেশন অন রাখো যাতে সবার আগে ভিডিওটা আপনার কাছে পৌঁছে যায়। ভালো থাকবে, সুস্থ থাকবে।